তো আমাদের কিন্তু এই বোরখার লম্বা কমানো কাজ কমপ্লিট। 54 ইঞ্চি এই বোরখার সাইজ ছিল, আমরা কিন্তু 52 ইঞ্চি করে দিলাম। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নিলে অ্যাকুরেট হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। হাই এভরিওয়ান, বোরখার লম্বা ঝোল যদি বেশি হয় সেক্ষেত্রে কিভাবে কমাবেন আমাদের আজকের ভিডিও দেখলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। দেখেন অনেক বোরখা কিন্তু মাপের থেকে বড় হয়ে যায়, এই বড় হওয়ার পরে এই নিচের ঝোলটা অনেকে কাটিং করতে পারে না সঠিকভাবে। আমাদের আজকের নিয়ম দেখলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে যে বোরখার লম্বা কিভাবে কমাবেন। তো আমরা বোরখার লম্বা কমাবো। দেখেন এটা 54 ইঞ্চি বোরখা ছিল, 54 সাইজের বোরখা। এই বোরখাটা 52 সাইজ, 52 না 52 লম্বা। এই যে 52-তে এরকম করে মার্ক করে নেবেন আপনি, এই যে এখান থেকে ধরে দেখেন একটা এখান থেকে ধরে ফিতা ধরে এখানে 52-তে একটা মার্ক করে নেবেন। এরপরে গলার এই পাশেও আপনি ফিতা ধরবেন, ধরে সরাসরি এখানে নিয়ে এসে এই 52-তে একটা মার্ক দিবেন, ব্যাস। এরপরে আপনার যে কাজটি হবে, এই যে বগলের যে এই যে মোহরা আছে, এই মোহরার শেষ সীমানা এখান থেকে এইভাবে ফিতা ধরবেন। এইভাবে ফিতা ধরে সাইডে দিবেন 42, মানে ওখানে 52 দিলাম, এখানে দিবেন 42, মানে 10 ইঞ্চি করে কম দিবেন আপনি সাইডের মাপটা। আপনি সাইডের ক্ষেত্রে 10 ইঞ্চি কম হবে। দুই সাইডে একইভাবে মাপ দিবেন। এই বগলের এখান থেকে ধরে আপনি এই লাশ মাথা পর্যন্ত এই যে 42 ইঞ্চি এই পর্যন্ত দিয়ে দিবেন, ব্যাস। আমাদের মার্ক করা কাজ কমপ্লিট। এখন যেটা করবেন আপনি এই চক দিয়ে আপনি আস্তে আস্তে একটা মার্জিন তৈরি করে নেবেন আর কি। আপনি চক দিয়ে মার্কটা তৈরি করে নেবেন, এই যে। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনি সেলাই মার্জিন কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ রেখে আপনি এটা কাটিং করে নিতে হবে। বাড়তি কাপড় সেটে মাইনাস করে দিবেন। ব্যাস, এইভাবে কাটিং করে নেবেন। আর আপনি এই সেলাই মার্জিন যতখানি দরকার, এই পুঁতি থাকলে আপনি পুঁতি এখানে উঠে নেবেন, কিন্তু আপনি এই পুঁথিগুলো উঠে নেবেন যতখানি সেলাইয়ের প্রয়োজন। ব্যাস, এরপরে যে কাজটি করতে হবে আপনাকে, এই প্লেন মেশিনে এসে আগে সুতাটাকে মিল করে নেবেন। সুতা মিল করে নেওয়ার পর ব্যাস, এরপরে আপনার এই বোরখার নিচে কিন্তু হ্যাম করার পালা। আপনি হ্যাম করবেন, দেখেন আমরা যে মাপে করতেছি এরকম পরিমাণে এক লেভেলে গোটা গোটা একটা সিঙ্গেল হ্যাম, মানে সিঙ্গেল আগে হ্যাম করে নেবেন, এরপরে ডবল করবেন। হ্যাঁ চলে।
বাস প্রথমে এরকম সিঙ্গেল হ্যাম করে নেওয়ার পরে এই ডবল কিন্তু আরেকটি হ্যাম আপনি দিয়ে দিবেন। ব্যাস, যে দেখেন এইভাবে আপনি এই ডবল হ্যামটা এইভাবে করে নেবেন। একই নিয়মে সব বোরখারই কাজ করতে হয়। এরপরে আপনি এই নিচের যে হ্যামটি করলাম, এই হ্যামে একটু আয়রন করে দিবেন, তাহলে ফিনিশিংটা একটু ভালো দেখাবে। এরপরে আপনি এই নিচের হ্যামটিকে কিন্তু এইভাবে আয়রন করে দিবেন, তাহলে একটু ফিনিশিংটা একটু ভালো দেখাবে। এই সেম ভাবে আপনি আয়রনটি গোটাটাই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করে দিবেন। সো আমাদের কিন্তু এই বোরখার লম্বা কমানো কাজ কমপ্লিট। 54 ইঞ্চি এই বোরখার সাইজ ছিল, আমরা কিন্তু 52 ইঞ্চি করে দিলাম। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নিলে অ্যাকুরেট হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।